বর্তমানে যে রুম হিটার গুলো আসছে এটা কিন্তু সম্পূর্ণ সিরামিক কয়েল। এগুলো প্রতিটার নিচে এই যে একটা করে থার্মোস্টার লাগানো আছে, যে এইটা যদি এখানে বসানো থাকে তাহলেই চলবে। যদি এটা কাচ্চিত হয়ে কোথাও পড়েও যায় সমস্যা নেই, এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে। জি
আর এইটা প্রতিটাই কিন্তু রোটেট সিস্টেম আছে। এটা কিন্তু ঠান্ডা নর্মাল দুইটা বাতাসই পাবেন। এটা হচ্ছে রেড সুইচ ব্র্যান্ডের, যেটা 2000 ওয়াট। পুরো ঘরটাকে আপনার 10 মিনিটে এটা গরম করে ফেলবে ভাই।
জি
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, পিছনে ডাবল ফ্যান দেওয়া আছে।
জি,
এটাও ঠান্ডা বাতাস গরম বাতাস দুইটাই দিবে।
দুইটা দিবে।
মিয়াকোর এই আরেকটা সাইজ, এটাও একদম 400 স্কোয়ার ফিট কভার করবে। এটা হচ্ছে রোটেট ফাংশন এইখানে, এটা ডাবল কয়েল, এটা সিঙ্গেল কয়েল, সুন্দর মুভিং করে করে এটা হিটটা দিবে, বাতাস দিবে চারোদিকে।
জি।
এটা হচ্ছে ছোটর মধ্যে যদি কেউ চান, এইটাও কিন্তু সুইং করবে। মিয়াকো কোম্পানির এই আরেকটা মডেল, এইটার ওয়াটটা হচ্ছে 2000 ওয়াট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে রুম হিটার দেখার জন্য। আপনি এখানে রুম হিটারগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানে অনেক কালেকশন আছে রুম হিটারের। তো চলুন এই রুম হিটারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই রুম হিটারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার রুম হিটারগুলো দেখতে চলে এলাম।
হ্যাঁ ভাইয়া, কারণ হচ্ছে শীত তো চলেই আসলো, তাই না?
জি
আর এই শীতের মধ্যে এখন খুবই প্রয়োজনীয় জিনিস, খুবই জরুরি যেটা, এই রুম হিটার গুলো।
জি
তবে আগে আমাদের দেশে যে রুম হিটার গুলো আসতো, আগের দিনের যে হিটারের যে কয়েল গুলো দেখছেন আপনি, স্টিলের তারের মধ্যে ছিল।
জি,
আর বর্তমানে যে রুম হিটার গুলো আসছে এটা কিন্তু সম্পূর্ণ ceramic coil.
Ceramic coil, মানে একদম আপডেট মডেল এগুলা।
Ceramic coil, কারণ মেন আপডেট মডেল, কারণ হচ্ছে ওই স্টিলের তারটা একটু প্রবলেম হয়, ঠিক আছে, ওই বাচ্চাদের আপনার অ্যাজমা বা বিভিন্ন সমস্যা থাকতে পারে।
জি
তবে সিরামিক কয়েলটা এটা কিন্তু ডাক্তার মানে পরীক্ষিত।
জি
এগুলো আপনি মুরব্বী থেকে শুরু করে মুরব্বী বাচ্চা যারা আছে সবাই এটার নিতে পারবে, ফিল নিতে পারবে, এটার কোনো সাইড এফেক্ট নাই।
জি
আর সিরামিক কয়েল হলে এটা টেকসইও ভালো, কোয়ালিটিও ভালো, এবং হিটের যে টেম্পারেচার যে তাপমাত্রা আছে এটাও ভালো। যেটা 10 মিনিটে হয় সেটা এখানে আপনার 3 মিনিটে করে দিবে ভাই।
জি
আর এখানে টোটালি আমরা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সাইজের রুম হিটার রাখছি। আর এগুলো যেগুলো রাখছি এগুলো প্রতিটা কিন্তু থার্মোস্টার সিস্টেম। মানে থার্মোস্টার বলতে হচ্ছে এগুলো প্রতিটার নিচে এই যে একটা করে থার্মোস্টার লাগানো আছে, এই যে এটা, মানে এইটার হিসাবটা কেন বললাম যে এইটা যদি এখানে বসানো থাকে তাহলেই চলবে, না হলে কিন্তু চলবে না।
জি,
অনেক সময় কি হয়, বাসায় বাচ্চা কাচ্চা থাকতে পারে, আপনি দেখা গেছে এটা এক জায়গায় চালায় দিচ্ছেন, বাচ্চা কাচ্চা আইসে হুট করে ফালায় দিছে, এটা পয়রা কিন্তু ওইভাবেই চলতে থাকবে না।
উঠাইলো। জি,
এটার জন্য এখানে থার্মোস্টার দেয়া আছে, যদি এটা কাচ্চিত হয়ে কোথাও পড়েও যায় সমস্যা নেই, এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে। জি
আর এইটা প্রতিটাই কিন্তু রোটেট সিস্টেম আছে। আমি যদি একটু চালায় দেখাই দিই, যেমন এইটা হচ্ছে রেড সুইচের, হ্যাঁ। তবে এই রুম হিটার গুলোর সুবিধা আছে কি ভাইয়া জানেন, এটা কিন্তু ঠান্ডা নর্মাল দুইটা বাতাসই পাবেন, ঠিক আছে? আমি যদি এটা একটু এইখান থেকে শুরু করি, যেমন প্রথমে এটা শুরু করি, এটা হচ্ছে রেড সুইচ ব্র্যান্ডের, যেটা 2000 ওয়াট।
জি
এটার মধ্যে সিঙ্গেল এবং ডাবল দুইটা কয়েল আছে ভাই। আপনি যদি এই যে এখানে দেখেন চিহ্নটা দেওয়া আছে, এটা হচ্ছে সিঙ্গেল কয়েল, এটা ডাবল কয়েল। এখন এটা অফ আছে, আমি কানেকশনটা দিছি না। এইটা হচ্ছে চালানোর জন্য, এটা হচ্ছে ফ্যান। ধরেন এটা আমি চালাই দিলাম, এখন এটা চলতেছে, আপনি একটু দেখেন ঠান্ডা বাতাস না, তার মানে এটা চাইলে আপনি ঠান্ডা বাতাস খাইতে পারবেন।
জি, ঠান্ডা বাতাস বেরোচ্ছে। জি জি,
এখন যে ঠান্ডার দিন, আপনার একটু গরম বাতাস দরকার, তাহলে এইখানে আপনি একটা কয়েল চালু করে দেন। এই হচ্ছে আমরা সিঙ্গেল কয়েল চালালাম, তার মানে এখন একটু দেখেন
এখন হালকা গরম বাতাস বেরোচ্ছে।
বেরোচ্ছে, মাত্র চালু হয়েছে, হালকা গরম মনে হইতেছে।
জি জি,
এটা যদি আপনাকে এইভাবে করে আপনি 2 মিনিট এখানে হাত রাখতে পারবেন না, মানে টেম্পারেচারটা এত গরম, দেখছেন?
না এখন কিন্তু আস্তে আস্তে আরো বেশি গরম হচ্ছে। জি
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল চলতেছে। এখন চাইলে আপনি সিঙ্গেল চালাতে পারেন, যদি মনে হয় না আপনার বেশি ঠান্ডা লাগতেছে, আপনি এটাকে ডাবল করে দেন।
জি
তার মানে এটা যদি সিঙ্গেল কয়েলে একটা রুমে চালান, 400 স্কোয়ার ফিটের একটা রুম, এই দেখছেন 400 স্কোয়ার ফিট লেখা আছে, যদি 400 স্কোয়ার ফিটে চালান, এটা সিঙ্গেল কয়েল চালাইলে সময় লাগবে আপনার 20 মিনিট রুমটা গরম হইতে।
জি,
আর যদি আপনি ডাবল কয়েলে চালান তাহলে সময় লাগবে আপনার কত জানেন? মাত্র 10 মিনিট রুমটা গরম হবে, মাত্র 10 মিনিট রুমটা গরম হবে।
মাত্র 10 মিনিট রুম গরম হয়ে যায়,
এছাড়া এটা এখানে চলতেছে, এখানে পিছনে একটা সুইচ আছে, যেমন এই যে এটা আমি উঠায় ফেললাম, এখন কিন্তু অফ হয়ে গেছে।
অফ হয়ে গিয়েছে। জি জি,
ওই যে একটা সুইচ আছে দেখছেন, এই সুইচটাকে যদি আমরা একটু চালু করে দেই, এই যে সুইচটা চালু করে দিছি, এখন এটার কাজ কি, ঘরের আপনি যেই কোনায় রাখেন এইটা আপনাকে ঘুইরা ঘুইরা গরম বাতাসটা দিবে, ঠিক আছে?
এটা রোটেট হচ্ছে ভাইয়া। জি জি
পুরো ঘরটাকে আপনার 10 মিনিটে এটা গরম করে ফেলবে ভাই, এত ভালো একটা জিনিস।
জি, মানে এটার একটা সুবিধা হচ্ছে কি, এটা আপনি চাইলে গরমকালে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে ঠান্ডা বাতাস গরম বাতাস দুইটাই বের হইতেছে, ঠিক আছে?
জি, দুইটাই বের হচ্ছে।
এবং ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে।
জি
আর আমি যদি এটাকে অফ করে দেই, যেমন এই যে এটা চলতেছে, আপনি যদি এই সুইচটা অফ করে দেন, এটা অফ।
জি
এখন এক জায়গা থেকে স্টিল আপনাকে একটা বাতাস দিবে।
জি
এটা ফুল সিরামিক কয়েলের। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে সাইজ যখন অনেকগুলো, আমি একটা একটা করে দেখাবো, এটা প্রাইসটা বলে দিব।
জি
হ্যাঁ, এটা হচ্ছে রেড সুইচ ব্র্যান্ডের। আসলে রেড সুইচটা হচ্ছে মূলত সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, তবে এই প্রোডাক্টটা ইম্পোর্টার হচ্ছে মিয়াকো কোম্পানি। আমাদের দেশে মিয়াকোরে চিনে না এরকম কোনো লোক নাই, মিয়াকো ব্র্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডেরই রেড সুইচ সাব ব্র্যান্ড আরেকটা নাম।
জি,
এই প্রোডাক্টের কোম্পানি থেকে 1 বছর কয়েলের ওয়ারেন্টি দিয়ে দিতেছে। মানে যদি 1 বছরের মধ্যে এই কয়েলটা, সিরামিক কয়েলটা যদি কেটে যায়, জ্বলে যায়, এটা কোম্পানি রিপ্লেস করে দিবে এবং 5 বছর সার্ভিস ফ্রি আছে। তবে এই প্রোডাক্টগুলো আজকে থেকে না, আমরা অনেক বছর ধরে বেচি, এগুলোর কোনো কমপ্লেইন নাই, ঠিক আছে? এইটা নিতে পারেন রেড সুইচ ব্র্যান্ডের। এইটা যারা নেবেন, এইটা বর্তমানে ভাই দিন যত যায় প্রোডাক্টের দাম বাড়ে। আমি সাথে প্রাইসটা বলে দিই, এটা বর্তমানে যারা নেবেন তাদের জন্য এটা আমরা একদম ধামাকা অফারে রাখবো, ঠিক আছে? মাত্র 5500 টাকা, 5500।
5500 টাকা দিয়ে দিচ্ছেন। জি
কারণ এটা রেগুলার ভাই, এটা এই যে আরেকটু ঠান্ডা পড়লে এটা 7,000 7,500 দিয়ে কিনতে হবে ভাই, এখন কিন্তু তা লাগতেছে না।
জি
আপনার ভিডিওটা যারা দেখবে, যারা নিবে, আগামী এক সপ্তাহের মধ্যে যদি অর্ডার করে তাদের জন্য এটা 5500 টাকা দাম রাখবো, ঠিক আছে? কারণ শীত আসলে সিজন আইটেম এগুলো নিত্য দিন দাম বাড়ে, প্রতিদিন এটার দাম বাড়ে, যেমন ফ্যানের মতো।
জি, মানে ফ্যানের মতো আর কি এটা। জি,
যেমন এটা দেখালাম, এটা হচ্ছে রেড সুইজার, ঠিক আছে? এর মধ্যে এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের। জি
এই যে মিয়াকো, এইটাও কিন্তু as it is same function. ওই দেখেন পিছনে, এই যে পিছনে ডাবল ফ্যান দেওয়া আছে, এটাও ঠান্ডা বাতাস গরম বাতাস দুইটাই দিবে।
জি, দুইটাই দিবে।
এটা হচ্ছে রোটেট, মানে ঘুরে ঘুরে বাতাস দিবে, ঠিক আছে?
জি,
এইটাও 2000 ওয়াট, ঠিক আছে?
এটাও 2000 ওয়াটের, মানে প্রায় সেম ফাংশনই বলা যায়।
2000 ওয়াট, 220 ভোল্ট, 240, সেম ফাংশন, ঠিক আছে? এবং এইটার মধ্যেও থার্মোস্টার দেওয়া আছে। যদি এইটা আপনি উঠায় রাখেন চলবে না, পড়ে গেলে চলবে না, একমাত্র সমান একটা জায়গায় যখন এটা আপনি বসাবেন তখনই এটা চলবে, ঠিক আছে? আর এটারও আমি যদি একটু এটা দেখাই দিই, একটু রানিং করে দেখাই দিই। এই যে ভাইয়া, এটা এখন চলতেছে সিঙ্গেল, শুধু ঠান্ডা বাতাস, শুধু ঠান্ডা বাতাস।
শুধু ঠান্ডা বাতাস বেরোচ্ছে। জি
যখন আমরা কয়েলে দিব এটা ওয়ান কয়েল, আর এটা হচ্ছে মিনিমাম এবং ম্যাক্সিমাম আপনার হিটটা বাড়ানোর জন্য।
জি,
আর এখন তো রোটেট হচ্ছে না, আপনি রোটেটের জন্য এটা দিয়ে দিবেন সুইচটা, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে আপনাকে।
সুইচটা দিলে রোটেট হবে। জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা রোটেট হচ্ছে। জি
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, হ্যাঁ একদম।
জি, এটার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন ভাইয়া?
এইটারও সেম ওয়ারেন্টি থাকবে, 1 বছর কয়েলের জন্য গ্যারান্টি থাকবে এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি
ভাই এগুলো ওই যে একটা কথা বললাম না যে আমরা শুধু বেচি, কোনো কমপ্লেন নাই এগুলো, ঠিক আছে? অনেক ভালো মানের জিনিস। আর এগুলো একটা ইউজ করলে টেনশন করতে হবে না, অন্তত বাসায় মুরব্বী যারা আছে, বাচ্চা কাচ্চা যারা আছে, তারা সেভে থাকবে, ঠিক আছে?
জি, আর এটার প্রাইসটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস ভাই এইটাও রেগুলার ৭,৫০০ টাকা দাম। এই ভিডিওটা যারা দেখবে তাদের জন্য এক সপ্তাহের জন্য যারা নিবে তাদের জন্য থাকবে মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, ঠিক আছে?
জি, ৫,৫০০ টাকা দিয়ে দিচ্ছেন। জি,
এরপরে আসেন এই যে মিয়াকোর এই আরেকটা সাইজ, এটাও একদম 400 স্কোয়ার ফিট কভার করবে। এটা অ্যাজ it is same function, এটাও 2000 ওয়াটের, ঠিক আছে?
এটাও 2000 ওয়াটের। জি
প্রাইস সেম সেম, ঠিক আছে? এটার মধ্যে আবার সুবিধা আছে কি, এই যে এটা হচ্ছে রোটেট ফাংশন, এইখানে এটা ডাবল কয়েল, এটা সিঙ্গেল কয়েল, এটা শুধু ফ্যান, যে শুধু ঠান্ডা বাতাসের জন্য, এটা অফ।
জি,
আর এটা হচ্ছে মিনিমাম এবং ম্যাক্সিমাম,
মানে এটা ফ্যানের ভলিউমটা আপ ডাউন করার জন্য।
জি জি, আপ ডাউন করার জন্য। এবং এইটার মধ্যেও আপনার এই যে সেম ফাংশনটা দেওয়া আছে এবং থার্মোস্টার লাগানো আছে, দুইটা ফ্যান, ডাবল ফ্যান, ঠিক আছে? এইটা যারা নেবেন এইটার প্রাইস থাকবে মাত্র একদম ধামাকা অফারে থাকবে মাত্র 5200 টাকা এইটা ভাইয়া, হ্যাঁ।
জি
এরপরে আছে আপনার রেড সুইচ, রেড সুইচ যেটা হচ্ছে আপনার সুইজারল্যান্ডের প্রোডাক্ট। এই যে এইটাও যদি একটু দেখাই দিই আপনাকে, এইটা অনেক সুন্দর একটা জিনিস।
জি, আর এটা হচ্ছে 1500 ওয়াটের।
হ্যাঁ, রেড সুইচ, এটা হচ্ছে 1500 ওয়াট।
জি
তার মানে অনেকে চিন্তা করে ভাই আমি বেশি ওয়াটের না, আমি একটু কম ওয়াটের মধ্যে চাচ্ছি।
জি
যেমন এটা যদি আপনি সিঙ্গেল কয়েলটা চালান, যেমন এখন ডাবল শুধু ফ্যান চলতেছে, যদি সিঙ্গেল কয়েল চালান তাহলে 750 ওয়াট যাবে, 750 ওয়াট।
জি জি
আর যদি এটা আপনি ডাবল কয়েলটা চালান তাহলে এটা 1500 ওয়াট যাবে। এটা 1500 ওয়াটে 400 স্কোয়ার ফিটের একটা রুম গরম করতে সময় লাগবে আপনার নর্মালি 20 থেকে 25 মিনিট, আহামরি সময় লাগে না। হ্যাঁ, আর হিটটা দেখছেন অনেক এবং অনেক, এবং এইটাও দেখেন সুন্দর মুভিং করে করে এটা হিটটা দিবে, বাতাস দিবে চারোদিকে, অনেক সুন্দর,
জি, এটা কিন্তু অনেক আসছে, মানে খোলা জায়গায় অনেক আসছে। জি জি, মানে এটা ছোটর মধ্যে একটা বেস্ট একটা প্রোডাক্ট বলা যায়।
বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এইটা যারা নেবেন এটা একদম ধামাকা অফারে থাকবে।
জি
আগামী এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এটা প্রাইস রাখবো আমরা মাত্র 4800 টাকা। এমনিতে এটা রেগুলার প্রাইস হচ্ছে 6000, এখন যারা নেবেন 4800।
জি, আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেমই?
এটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি, এখানে যা দেখতেছেন প্রতিটার ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনার সেম থাকবে।
মানে এক বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনার কয়েলের
এক বছর হচ্ছে কয়েলের গ্যারান্টি থাকবে এবং 5 বছর সার্ভিস ফ্রি থাকবে, ঠিক আছে।
সার্ভিস ওয়ারেন্টি। জি,
এরপরে আছে আপনার এই যে মিয়াকোর এই আরেকটা সাইজ, এটা হচ্ছে ছোটর মধ্যে যদি কেউ চান যে আমার 200 স্কোয়ার ফিট 250 স্কোয়ার ফিটের রুম, তার জন্য হচ্ছে এটা।
মিয়াকোর
এই প্রতিটাই থার্মোস্ট্যাট সিস্টেম আছে এবং এইটাও কিন্তু সুইং করবে, মুভিং হবে।
এটাও সুইং করবে, মানে ছোটটাও সুইং করবে।
হ্যাঁ, এই যে ছোটটাও সুইং করবে, এই যে এখানে সুইচ দেওয়া আছে, দিয়ে দিলে ডান বাম ঘুরে ঘুরে আপনাকে বাতাস দেবে।
জি
আপনি নর্মাল বাতাস চাইলে নর্মালও পাবেন এবং গরম বাতাস চাইলে গরমও পাবেন।
জি
এবং এইটাও সিঙ্গেল কয়েল ডাবল কয়েল, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ইউজ করবেন।
জি
সিঙ্গেল কয়েল আছে, ডাবল কয়েল আছে। এখানে শুধু ফ্যান চলবে, এখানে সিঙ্গেল হিটার, এখানে ডাবল হিটার। হ্যাঁ, আপনার যেটা দরকার। আর এটা হচ্ছে মিনিমাম এবং ম্যাক্সিমাম বাতাসের স্পিডটা আপনি এটা দিয়ে বাড়াতে কমাতে পারবেন। এটা হচ্ছে রেগুলার প্রাইস, বর্তমান রেট আছে রেগুলার এটা 4800।
জি জি
এখন এই ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য আগামী এক সপ্তাহের মধ্যে অর্ডার করবেন, কারণ এগুলো স্টক খুবই সীমিত, ঠিক আছে।
জি,
এটার দাম রাখবো আমরা মাত্র 3800, 3800।
3800 টাকা দিয়ে দিচ্ছে।
এবং এইখানে আছে মিয়াকো কোম্পানির এই আরেকটা মডেল, ঠিক আছে। এটা কিন্তু পপুলার একটা মডেল, কারণ এগুলো আসলে সবই পরিচিত, এগুলো মানুষ যুগ যুগ ধরে ইউজ করতেছে, ঠিক আছে। আবার শীত আসলে আমরা নতুন করে ভিডিও দেই, এগুলো আজকে থেকে বেচি না, আমরা অনেক বছর ধরে বেচি।
জি
এটাও সেম সিস্টেম, থার্মোস্টার সিস্টেম আছে এবং এটাও সিরামিক কয়েল আছে এবং এটাও সিঙ্গেল কয়েল ডাবল কয়েল চালাতে পারবেন। তবে এইটার ওয়াটটা হচ্ছে 2000 ওয়াট। যদি এটার বক্সটা একটু আমি দেখাই দিই আপনাকে,
জি
এই যে, ঠিক আছে, এটা হচ্ছে 602 মডেল, ঠিক আছে। আর এটার ওয়াট হচ্ছে 2000 1000, মানে সিঙ্গেল কয়েল চালাইলে হচ্ছে 1000, ডাবল কয়েল চালাইলে হচ্ছে 2000, 2000 ওয়াট।
জি, মানে ছোটর মধ্যে 2000 ওয়াটের।
এইটাও 200 থেকে 250 স্কোয়ার ফিটের রুমটা একদম গরম করে দিবে, সময় লাগবে 10 থেকে 15 মিনিট, এর মধ্যে রুমটা গরম হয়ে যাবে, ঠিক আছে।
জি
এবং এইটাও মুভিং করে করে বাতাস দিবে। এইটা যারা নেবেন এটাও যদি একটু চালায় দেখা দিই, এটা এমনিতে যদি এই যে দেখছেন কত সুন্দর ঘুরতেছে, এটা যদি এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে 4800 টাকা।
জি,
তবে এইটা যারা নেবেন তাদের জন্য আমরা এটার দাম রাখবো মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা। এই দেখছেন কত সুন্দর করে মুভিং করে করে বাতাস দিচ্ছে।
জি,
আর এটা প্রতিটা প্রোডাক্টের জন্য 1 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে, ঠিক আছে? এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি চাইলে অর্ডার করতে পারেন। কারণ
এমনি কেউ যদি চায় বা ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
ভাই আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি জি
আমি আরেকটা কথা একটু ক্লিয়ার করে দিব, আমাদের মার্কেট হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, মানে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, তার পশ্চিম পাশে 18 তলা একটা ভবন আছে, এটার গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে, নিচতলায়।
জি,
তো এইখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে সবচেয়ে বেশি। এই জন্য বলবো যারা এই প্রোডাক্টগুলো নেওয়ার আগ্রহ করেন তারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তাহলে পাবেন, কারণ আমাদের এখানে সরাসরি নেট পাওয়া যায় না। অতএব এই নাম্বারগুলো সেভ করে ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে নেবেন। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, আপনি ওইখানে বসে এটা নিতে পারবেন। আপনি প্রোডাক্ট যেইটাই নেবেন, এখানে এই যে বিকাশ এবং নগদ আছে, যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা ওইখানে পাঠিয়ে দিব। প্রতিটার জন্য ডেলিভারি খরচ আসবে 200 টাকা। ছোট নেন বড় নেন যেইটাই নেন, 200 টাকা ডেলিভারি খরচ অ্যাড করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন।
ঠিক আছে। ঢাকা এবং ঢাকার বাইরে কি ডেলিভারি চার্জ সেম?
জি জি, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সেম। আর প্রয়োজনে আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে সরাসরি আসতে পারবেন। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, দোকান নাম্বার হচ্ছে 58, আর এটা হচ্ছে একদম নিচতলায়। জি, আর এটা হচ্ছে আপনার দ্বিতীয় সিঁড়ির পরে সম্ভবত, তাই না?
জি জি, এটা প্রথম চলন্ত সিঁড়ি আছে একটা, এরপরে দ্বিতীয় আরেকটা চলন্ত সিঁড়ি, তার পেছনেই হচ্ছে জায়ান্ট ট্রেডার্স।
জি জি
আর চিনতে সমস্যা হলে বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আমাকে একটা ফোন দিবেন, আমি রিসিভ করে নিব।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর এই প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।